হয়তোবা সেই সময় মাথায় জ্ঞানটা ঢোকে নাই, কিন্তু হঠাৎ করে
কারণ তোমার বকলি আর একজন লাড়াচাড়া করবে, এটা তো ঠিক না।
এটাই না ভাই কইছে ডাইরেক্ট কথা,
বুঝো
না ঠিকই ঠিকই।
এটা ডাইরেক্ট কথা ভাই, ডাইরেক্ট
না, এটাই হচ্ছে রাইট কথা,
যেহেতু তাকে ভালোবাসে।
কথা, ক্লিয়ার কথা, আসলে
এটাই বাস্তব কথা।
ভাইয়ের জন্য এখন করতালি হয়ে যাক, করতালি।
এটা বাস্তব কথা।
তো আসলে এখন মানে
কারণ আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে কোনো বিপদ দিন, কোনো বিপদ আপদ আমার কপালে জোটায় নাই,
কই সামনে বকতে
না না না, তোমার জুমকা মি হবে
আল্লাহ খুব ভালো রাখছে
প্রেমিকা শর্ট প্যান্ট পরলি
তাও কোনো বিপদ হবে না।
এবং ভালো আছি
ভালো লাগে, আর বউ কি শর্ট প্যান্ট পরলি ভালো লাগে।
না, তোমার জুমকা মি হবে তাও কোনো বিপদ হবে না। কো মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন কথা হচ্ছে কি বিপ্লব, ওই তুমি কি ভাবি মানে ক্যামেরার বাইরে একটু গান টান শোনাই তা?
ভাই। প্রতিদিন রাতেই শুনি ভাই
কোনটা বেশি ভালো লাগে তার?
গান, যেটা বিয়ের আগেও শুনাইতাম এখনো শুনাই।
হ্যাঁ, কোনটা ভাই? একটু দর্শক
তাহলে ওই গানটাই আমরা আসলে শুনতে চাচ্ছিলাম, অল্প একটু গান।
ভাই পটাইছিলেন কোন গানকে?
বোর পছন্দে, প্রিয় দর্শক, আসলে বোর পছন্দে আসলে বিপ্লবের যে গানটা, যে গান গায়ে বউকে পটাইছিল প্রেমের আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটাই শুনতে যাচ্ছিলাম আমি।
হ্যাঁ,
কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, এমন তো ছিলাম না কোনদিন আমি, তোমাকে দেখার আগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে।
আহা, Thank you, thank you প্রিয় দর্শক।
এই রিলেশনটা কত
ধন্যবাদ
আসলে
বছরের ছিল তাতে?
প্রিয় দর্শক।
রিলেশন 47 দিনের পূর্ণতা, মানে
বাপ রে বাপ রে বাবা,
গানটা তো নতুন ভাইরাল হয়েছে, প্রকাশ পাইছে,
হ্যাঁ
আমি কই 46 দিন প্রেম করছি, 47 দিনের পর যায় পূর্ণতা।
তাহলে রিলেশন অল্প দিনের।
প্রিয় দর্শক, আসলে 47 দিনের মধ্যে প্রেম করে বিয়ে করেছে কয়জন কমেন্ট করে জানাবেন বিপ্লবের চাই কি আগে যেতেছে।
হ্যাঁ,
আর সকলের কাছে একটি দেশ ও দেশের বাইরে থেকে যারা বিপ্লবকে ভালোবাসেন সবাই দোয়া করবেন ছোট মানুষ যাতে ওদের জীবনটা আসলে সুখে শান্তিতে কাটে।
আর একটা কথা কই, আমার জীবনে শখ ছিল যে পলা বিয়ে করবো, কিন্তু আসলে সেটা পূরণ হয় নাই।
হ্যাঁ
আসলেই ছিল ভাই,
নেক্সট করবেন।
মানে পলাই কিরকম ভাই? মানে
মানে কেবা সবাইকে জানাবো, আমার বাপ মাকেও জানাবো, আব্বু আমি কইলে আজ পলাবো
আচ্ছা, মানে কিভাবে পলাবেন আপনি?
না, সেই সময়টা তো আসা লাগবে, কেননা আগেই
এটা রোমান্টিক
মানে আপনি কি ভাই, ভাই মানে আপনি কি কেউ দাবড় দিবে না আমি এমনি এমনি পালাবেন, কোনটা?
বলেছে
মানে
না, পিছে পিছে সবাই তাড়াবি, আমি
আচ্ছা,
না, সেটার একটা
দৌড় পারতেছি এরকম একটা।
তাহলে সে কোথায় থাকবে?
সময় আছে, কারণ একটা
সে কোথায় থাকবে?
হ্যাঁ তার হাত ধরি আমি।
ভাই সেটা একটা সময় আছে, বলে না যে এই ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায় যায়, সেই পূর্ণিমা রাতটা তো আসি নাই, তোমরা আগেই বিয়ে
ও আচ্ছা আচ্ছা।
ও তার মানে আসলেই কাম হবে,
করেছ, আসলেই পারে তো।
জ্যোৎস্না রাতে কাম সেরে দিয়েছে।
হ্যাঁ তো ঠিক আছে,
ঠিক আছে।
তাহলে এখন
সবাই
সবাই দর্শক বন্ধুরা সবাই
আবার পড়ায়ও
না, সবাই ওদের জন্য
দোয়া করেন আমার ওয়াইফের জন্য এবং আমার জন্য, যেন আমাদের সামনের দিনগুলো ভালো হয়।
দিনগুলো ভালো হয়, জুমটা আমি হয়।
তবে একটু দেহি দোয়া করলে ভালো হতো, দেহি।
আচ্ছা
দাওয়াত দেন, ক্যামেরার বাইরে দাওয়াত দেন,
দাওয়াত রইলো সবাই, আমার বাড়িতে যাবেন, বেড়াইছেন, আর আপনাদের সবাই ছোট বোনকে দেখে আইসেন।
কিন্তু ভিডিও করা যাবে না।
হ্যাঁ
তারপরে অগ্রিম দোয়া করে দিলাম, যাকে তো দাওয়াত দিছে, সমস্যা
জি জি, দোয়া করে আল্লাহ তাআলা যেন ওদের জীবনটা সুখময়
অনুষ্ঠান করি নাই এটা।
সংসারের
করে।
সুখী করে, হ্যাঁ
জীবনে সুখী হোক।
কামরুল ভাই আরেকটা প্রশ্ন, ভাই কিন্তু বলছে আপনাদের বন্ধু দেখে আসেন, তার মানে কি ভাই কি আমাদের দুলা ভাই?
সবাই কামনা করি।
হ্যাঁ, কারণ আমি মেয়ে শিল্পীদের দুলা ভাই আর বিপ্লব ছেলেদের দুলা ভাই।
আচ্ছা, সেটি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কামরুল তো প্রিয় দর্শক।
ঠিক আছে ভাই, সবাই ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।